গুড মর্নিং সবাইকে and welcome back to my channel S C ফ্যামিলিতে। অনেক দিন পর আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তাই না? এখন আর ইচ্ছে করে না আমার ব্লগ ভিডিও, মানে এডিট করতে ইচ্ছে করে না, টাইমই পাই না সেই জন্য। তো আজকে ভাবলাম যে আজকে না হয় ভিডিও ব্লগ ভিডিও শুরু করি। তো চলো আজকে হয়েছে সানডে, তো ভাবলাম যে সানডের দিন হয় ব্লগটা শুরু করি। তো তোমরা কেমন আছো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন পর তোমাদের সাথে মানে ইউটিউবে আমি ইয়ে করছি আর কি, কথা বলছি বা ভিডিও ছাড়ছি। তো এখন মুখ ধুয়ে নিয়েছি, এখন যাবো চিড়ে ভাজা করব, চিড়ে ভাজা করে চাটা খাবো। আর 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 কি আর এদিকে দেখো মা কাঁঠাল কেটেছেন, এই যে কাঁঠাল রান্না হবে আজ, তো এই আর কি। তো কাঁঠাল রান্না হবে, কাঁঠাল। আর এখন বানাবো আমি চা, আর কি আর কিছু না। আর কালকে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আসার সময় দেখো কলারটা নিয়ে এসেছি, এটা সঙ্গে নিয়ে এসেছি ছাতা উতা। এগুলো কালকে মার্কেটিং করেছি ছাতা উতা, যেহেতু বৃষ্টি চলে এসছে আর বৃষ্টির জন্য ছাতা উতা লাগে এখন, তো এইসব আর কি। তো পরে দিকে তোমাদেরকে দেখাবো কী কী কালকে মার্কেটিং করলাম। তো চলো সঙ্গে থাকো, পাম্মি গেছে চিড়ে আনতে আর কি, তো চলো সঙ্গে থাকো।
তো তারপর মা এখানে বাসনগুলো মেজে দিচ্ছেন। আর এমনিতে আজকে কাপড় চোপড় কিছু নেই, যেহেতু আমি গুড ফ্রাইডে দিন ছুটি ছিল আমার, তো গুড ফ্রাইডে দিন আমি ধুয়ে নিয়েছিলাম আর কি। তো সকালবেলা উঠে আর কি বানাবো, তো আজকে আর সেরকম লুচি পুরি কিছু করা হচ্ছে না, যেহেতু আমাদের তো লুচি পুরি করা হয়, আজকে হচ্ছে চিড়ে ভাজা খাবো আর কি। তো সেই জন্য আমি চিড়েগুলো ভেজে নিচ্ছি। আর আজকে দেখো চিড়েগুলো কীভাবে ভাজছি, শুধু তেলের মধ্যে দিয়ে চুবিয়ে চুবিয়ে এরকমভাবে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমরা নর্মালি চার সাথে ভিজিয়ে খাই, এইগুলো চিড়ে কিন্তু মানে এইভাবে ভাজলে চিড়েটাকে চার সাথে খাওয়া যায় না, মানে ভিজিয়ে খাওয়া যায় না আর কি। তো এইভাবে খাচ্ছি। তো ম্যাম বলছিল এরকমভাবে খাবে না, ও চিড়ের সাথে ভিজিয়ে খাবে, তো এরকমভাবে খাবে না বলছিল। তো আমি বলছি ঠিক আছে, কিছুটা এরকমভাবে ভাজি আর কিছুটা না হয় অল্প তেল দিয়ে অনেকগুলো ইয়ে করে ভাজবো আর কি, যাতে চিড়ের সাথে মানে চায়ের সাথে খাওয়া যায়। তো আমি এদিকে তো চিড়ে ভাজা হয়ে গেছে, এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো এই আর কি। আর অনেকদিন পর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি বলো, অনেকদিন পর। এখন আমার এডিটিং করে টাইমও হয় না, আর ভিডিও করে মানে শর্টস দিয়ে দিই এখন আমার ইচ্ছে ইয়ে করে আর কি, এখন লং ভিডিওতে ইচ্ছেই করে না। তো চাটা তো খাওয়া শেষ করলাম। মা রেখেছিলেন কাঁঠাল সিদ্ধ করে রেখেছিলেন, কাঁঠাল আলু একসঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছিলেন। মা ভেবেছিলেন যে মা রান্না করবেন, কিন্তু মার যাওয়ার তাড়াহুড়ো লেগে যাচ্ছে, তো মা চলে গেছেন। তো মাকে বলছি ছেড়ে দাও, আমি রান্না করে নেবো। তো মা বলছিলেন ঠিক আছে, ভালো করে রান্না করে নিস। তো আমি পুরো মাংসের মতো করে রান্না করবো, যেহেতু আমি আগে কোনোদিন মানে কাঁঠাল রান্না করিনি, প্রথম রান্না করছি কাঁঠাল। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, যেহেতু আমি নেক্সট ডে ভিডিওটা এডিটিং করছি, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খারাপ হয় না, খুব ভালো হয়েছিল। তো কীভাবে আমি রান্না করছি তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করবো এই ভিডিওতে, আমি আজকে কাঁঠাল কীভাবে রান্না করছি। তো প্রথমত আমি পেঁয়াজ এখানে কুচনে নিয়েছি, আদা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট নিয়েছি, শুকনো কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। আর এই জলটা ফেলে দেবো, কাঁঠাল সিদ্ধ করে রেখেছি আর কাঁঠাল আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি কাঁঠালগুলোর মানে আলুগুলা মানে আলুগুলো কিন্তু এত বড় না, এখানে অনেকগুলো বড় বড় দেখা যাচ্ছে আলুগুলোর পিস কিন্তু মানে পিসগুলো এত বড় না কিন্তু।
তো আলুগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে কাঁঠালগুলোকে, সিদ্ধ কাঁঠালগুলোকে আবার ভেজে অল্প তুলে নেবো, তারপর মশলা টশলা কষিয়ে রান্না করবো আর কি। তো একে একে আমি এখানে কাঁঠাল দিয়ে দিচ্ছি। তেল এই রান্নাতে তেলের কিন্তু খুবই প্রচুর মানে লাগছে আর কি, যেহেতু কাঁঠাল ভাজছি, আলু ভাজছি, সবগুলো আলাদা আলাদা করে ভাজা, তেলও কিন্তু অনেক লাগছে। এদিকে দেখো আমি কাঁঠালগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। তো ভাই ভেজে তোলা হয়ে গেছে আমার। তো এদিকে আমি দেখো কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, দেখো শুকিয়ে গেছে, কতগুলো তেল দিয়েছিলাম পুরোটা শুকিয়ে গেছে। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা না গোল ইয়ে দিলাম যে কি গরম মশলা, শুকনো লঙ্কাটা এখন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, আর প্রথমে দিচ্ছি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি আর কি। মানে যেহেতু বলতে পারো পুরো মাংসের মতো করে রান্না করে, তারপরে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই প্রথম কিন্তু আমি মাংসটা মানে মাংস বলছি কাঁঠালটা রান্না করছি, আগে কখনো রান্না করিনি, তারপর টেনশন ছিল যে কীভাবে টেস্টি হবে না হবে এই আর কি। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন পেস্ট, আর আদার সঙ্গে ছিল রসুনের সাথে এটা। কিছুক্ষণ কষানোর পরে আবার দিয়ে দিলাম টমেটো, টমেটো দিয়ে অল্প সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মানে কাঁচা লঙ্কার পেস্ট, আগে আগে দিনে না হলে নাক মুখে জলে ভালো লাগে না। তারপরে দিকে ধনে গুঁড়া, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা পাউডার দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। মানে এখানে মানে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো, বারে বারে মাংসই বলছি আমি, কাঁঠালগুলোকে পরে দিব আর কি। এখন ভালো করে মশলা কষানো শেষ, এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কাঁঠাল আমার অলরেডি মানে ভাজা হয়ে গেছে, তো এত টেনশন নেই আর কি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু, আলুকে ভালো করে ভেজে নেব, নিয়ে ভালো করে এখন কষাবো এটাকে, কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেবো ঝোল। এমনিতে রান্না হয়ে গেছে, বাস ঝোল দিয়ে দেবো। প্রথমে ভেবেছি অনেক কষ্টের হবে বোধহয়, এত কষ্টের হয়নি, রেডি করাটাই কষ্টের আর কি। ফুটে গেছে, ফুটার পরে আমি গোটা গরম মশলা পেস্ট মানে বেটে রেখেছিলাম, সেই গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে সঙ্গে অল্প ঘি দিয়ে দিয়েছি আর কি, ঘি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি লাস্টে, বাস শেষ। তো আমার রান্না কমপ্লিট। দেখো কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো রান্না বান্না করে এখন যাবো স্নানে।
এদিকে দেখো আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, কাজ বাজ শেষ, স্নান করবো এখন। একদম নোংরা নোংরা হয়ে গেছে একদম, তো স্নান করবো। আর এদিকে মুনুকে দেখো, ওর খিদে লেগেছে, যেহেতু আজকে আমরা নিরামিষ রান্না করেছি, নিরামিষ বলতে কাঁঠাল ও তো খাবে না, ও আমার কুলে উঠে বসে আছে, ওর নাকি খিদে লেগেছে, ভাতও সিটি মেরে দিয়েছে। করেছিলাম কাঁঠাল, তারপরে কাজ বাজ করলাম, তো এখন ভাত রান্না হয়েছে, এখন স্নান করবো। ম্যাম স্নান করে নিয়েছে, পাম্মি স্নান করছে, আর মুনু খুব খিদে লেগেছে, বুঝছো না, মুনু খুব খিদে লেগেছে। তো মুনুকে ক্যাট ফুড এনে দেবো, মুনুকে বলেছি দশ টাকা দিয়ে তুমি ক্যাট ফুড নিয়ে আসো, বলে পারবে না বলে। মুনু, হ্যাঁ মুনু যাও তুমি ক্যাট ফুড নিয়ে আসো, ক্যাট ফুড নিয়ে আসো গিয়ে, দশ টাকা দিয়ে তোমার কাছে, দশ টাকা। হ্যাঁ মুনু, মুনু মুনু রান্না হয়েছে শুধু কাঁঠালের তরকারি।
তো যাবো গিয়ে স্নান টান করবো, স্নান টান করে বাস আর কি ভাত খাবো।
তারপর আমি তো গেলাম স্নানে, ম্যামও স্নান করে নিয়েছি, ম্যাম আমার আগে স্নান করে নিয়েছে। তো ম্যামকে বলছি ম্যাম তোর যে স্নান করেছিস তুই আর পাম্মি এক কাজ কর না, কাপড়গুলো কেচে দিয়ে দে, জমিয়ে থাকলেই আমার অনেক কষ্ট হয়ে যায়, এখন কাপড় চোপড় কাচতে অনেক কষ্ট হয়। তো ম্যামকে বলছি এক কাজ কর, স্নান করেছিস তোর কাপড় আর পাম্মির কাপড়গুলো স্নানের মানে সঙ্গে সঙ্গে ধুয়ে দে, তাহলে আর এতগুলো জমে না আর কি, তাই না? স্নানের সঙ্গে সঙ্গে কাপড়গুলো ধুয়ে দিলে এতগুলো জমে না। তো ও বলছিল কালকে দেবো, বলছি কালকের জন্য রেখে দিলে থেকেই যাবে এটা, স্নান করেছি যখন সঙ্গে সঙ্গে ধুয়ে দে। তো ও বলছে ঠিক আছে। তো স্নান করে এখানে কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আমি গেছি স্নান করতে, স্নান টান করে বেরোয় এসে আমি ভাত খাবো, ওরা তো ভাত খেয়ে নিয়েছি, ভাত আমি ভাত খাবো গিয়ে আর কি। তো বসে গেলাম আমি খেতে। এদিকে দেখো কি আছে, এটা ভাজাটা কালকের ছিল, ক্যাপসিকাম, লাল লাল ক্যাপসিকাম আর আলু দিয়ে ভাজা করে রেখেছিলেন মা রুটির সঙ্গে খাওয়ার জন্য, ওইটার ভাজা ছিল অল্প। আর এই তো এদিকে দেখো কাঁঠালের তরকারি, দেখতে পুরো কিন্তু মাংসের মতো হয়েছে না, খেতেও কিন্তু মাংসের মতো হয়েছিল এই আর কি। তো এখন তো বিকেল চারটার মতো বাজে, এখন খাওয়া দাওয়া করবো পরে আর কি, বিকেলবেলা পরে দেবো ঘুম। আর রোববার দিন অল্প খেয়ে দিয়ে না ঘুমালে ভালো লাগে না, তবু খেয়ে দিয়ে দেবো ঘুম আর কি। তো চলো খাই, খাওয়া দাওয়া করে বিকেলে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। এদিকে দেখো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে কয়টা উঠেছি বলো তো? নটা বাজে। কখন ঘুমিয়েছিলাম? নটার সময় উঠেছি, উঠে দেখি নটা বাজে। তো ম্যামকে বললাম ম্যাম যা অল্প লাল চা কর, দুধ দিয়ে করার দরকার নেই, লাল চা কর, লাল চা করে খেয়ে খেয়ে নিই আর কি। খেয়ে রাত্রে তো রান্না বান্না নেই, মাও নেই, মা তো ডিউটিতে, আর যা কাঁঠাল তরকারি ছিল ওগুলো দিয়ে হয়ে যাবে। তো কাজ কর, তুই চাটা বানিয়ে নে, চাটা খেয়ে পরে যদি ইচ্ছে হয় তাহলে ভাত খাবো, আর যদি ইচ্ছে না হয় তাহলে ভাত খাবো না আর কি, এরকম আর কি। তো ও বলছে ঠিক আছে। তো আমরা চা বানিয়ে নিয়েছি, আমার চা খেয়ে জাস্ট ঘুমিয়ে থাকবো, আর কিছু খেতে ইচ্ছেও করছেও না আমার। তো চাটা খাবো, চাটা খেয়ে ব্যাস বসে বসে টিভি দেখবো, মোবাইলে রেডমি। আর এখন তো লং ভিডিও দেই না তোমাদের সাথে, আর কি বলবো বলো, অনেকদিন হয়েছে লং ভিডিও দিই না, আর এখন দিতে ইচ্ছেও করে না আমার লং ভিডিও। তো চলো সবাইকে টাটা সবাইকে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পুরোনো ভিউয়ার্সরা কারা কারা আমাকে অনেক মিস করছিল অনেক কিন্তু কমেন্ট করে জানিও, অনেকদিন আমি ভিডিও দিইনি। তো চলো সবাইকে টাটা। আগামী দিনে দেখি যদি পারি রেগুলার ব্লগস ট্রাই করবো, যদি পারি সময় সুযোগ হয়ে ওঠে তাহলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। চলো আজকের জন্য এতটুকু ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। কেমন, টাটা সবাইকে।